আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ইন্ডিয়ান প্যাটেলগুলো নিতে চাও, যারা এই যে সিলমারা ইন্ডিয়ান প্যাটেলগুলো নিতে চাও, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবে। এটা প্যান্ট, এটা ড্রেস, যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা করে। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। কালকে কিন্তু সব পার্সেল চলে যাবে, কালকে সব পার্সেল চলে যাবে। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। ইন্ডিয়ান প্যাটার্ন, সেলার কিন্তু অ্যাড করাই আছে। ইন্ডিয়ান প্যাটেল মাত্র ছয়শো টাকা করে। এটা তো মনে হচ্ছে যে ইয়া তোমার জমজম সুইস লোনের মতন, একদম নতুন প্যাটার্ন। প্রতিটা প্যাটেল খুব সুন্দর, প্রতিটা প্যাটেল খুব সুন্দর। মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। যার যেই প্যাটেলটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, যদি থাকে অবশ্যই রেখে দিবে, অবশ্যই বিকাশ করে দিবা। ইন্ডিয়ান প্যাটেলটা যারা নিতে চাও, যারা হাজার বারোশো টাকার প্যাটেলগুলো মাত্র ছয়শো টাকা নিতে চাও, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, বলে এগুলো নিয়ে যাইব, ওটা বলে হ্যাঁ বন্ধু বান্ধবরা দেখাইব।
আজকে দেখা এ কালকেই হ্যাঁ আর ভুল্লা যাবো। মাশাল্লাহ, প্যাটেলগুলি প্রত্যেকটা এত সুন্দর ডিজাইন যা বলার বাইরে। মাশাল্লাহ, প্রত্যেকটা প্যাটেল সুন্দর।
আম্মু কালকে রাতের আজকে রাতের বেলা কিন্তু আমার ওয়াফাল খাওয়াইবা, ওকে?
হুম হ্যাঁ, পাবে না। মাত্র ছয়শো টাকা। ইন্ডিয়ান প্যাটেল যে যে নিবা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, অবশ্যই বিকাশ করবা। বিকাশ ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম করা হবে না। মাত্র ছয়শো টাকা।
অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ছয়শো টাকা। একজন করে আপু পাবা, যেহেতু আমরা লট কিনি, লট কিন্তু অ্যাভেলেবেল পিস নাই, প্রতিটা ডিজাইন ভ্যারাইটিস ডিজাইনের আমরা জিনিস কিনি। একজন করে পাবা, প্রত্যেকে একজন করে পাবা। এটা কি দেখাইছ আপনি এটা? ওহো।
জামা।
তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।